সব নিশাখোর ছোট ছেলে পেলে দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে এই ট্রলার চালাইছে।
ভাই, আপনারা জাতির বিবেক।
এই জায়গায় এইখানে যারা তত্ত্বাবধানে থাকে এরা শুধু টাকাই খায়।
রাতভর তল্লাশি অভিযান চালিয়েও রূপসাঘাটে ট্রলার থেকে নদীতে পড়ে নিখোঁজ মহিদুল হক মিঠুর সন্ধান মেলেনি। বাংলাদেশ নৌবাহিনী, coast guard, fire service, civil defence সহ নৌ পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। নিখোঁজ মিঠু রূপসা উপজেলার তালিমপুর গ্রামের মৃত মাহমুদুল ইসলামের ছেলে। খুলনা সন্ধানী ডায়াগনস্টিক সেন্টারের অ্যাডমিন অফিসার পদে চাকরি করতেন। রোববার রাতে অফিস শেষে বাসায় ফিরছিলেন মিঠু। রাত এগারোটার দিকে রূপসা ঘাট পার হওয়ার সময় পূর্ব প্রান্তে ট্রলার ভেড়ানোর সময় ট্রলার মাঝি খুব দ্রুত চালিয়ে এসে আকস্মিক মোড় নেয়। এতে ঝোঁক সামলাতে না পেরে কয়েকজন যাত্রী পানিতে পড়ে যায়। যাত্রীদের অনেকেই নদী থেকে উঠতে পারলেও মিঠু তলিয়ে যায়। খবর পেয়ে পূর্ব রূপসা বাসস্ট্যান্ড ফাঁড়ি পুলিশ, নৌ পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনী রাতভর তল্লাশি অভিযান চালায়।
ট্রলারে একটা শিশু সহ পাঁচজন পড়ে গেছে, একজন উঠিছে, এখনো খোঁজ মিলেনি এবং এরা বেপরোয়া ভাবে চালাইছে।
সব নিশাখোর ছোট ছেলে পেলে দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে এই ট্রলার চালাইছে।
ভাই, আপনারা জাতির বিবেক।
এই জায়গায় এইখানে যারা তত্ত্বাবধানে থাকে এরা শুধু টাকাই খায়। এইখান থেকে এইখান থেকে নামাবে, এইখান থেকে উঠাবে, তা না করে ওইখান থেকে উঠায়, ওইখান থেকে নামায়, দড়ি রাখে উপরে, বিভিন্ন দিকে বিভিন্ন ই আছে এখানে। এখন এইটার এইটা প্রতিহত করতে হবে।
এখানে আসলে যে ট্রলার ওপার থেকে আসার সময় যখন ভিড়াতে যায় তখন হচ্ছে খুব জোরে আঘাত লাগে। আসলে এইটার কারণটা হচ্ছে কি, রাত যত বাড়ে তত এখানে অনিয়ম তৈরি হয়। যে রাত দশটার পর থেকে অতিরিক্ত যাত্রী বহন করা হয় এবং যারা চালকের দায়িত্বে থাকে এরা সব ছোট ছোট বাচ্চারা, মানে এরা সব কোনো দক্ষ লোক না, এরা অনিয়মিতভাবে এইভাবে তারা যাত্রী ওঠানামা করে এবং এর কারণেই কিন্তু এই দুর্ঘটনা ঘটছে। মানে এটা কিন্তু একদিনের বিষয় না, এটা প্রতিনিয়ত ঘটতেছে।
সকাল সাতটা থেকে যুক্ত হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ডুবুরি দলের তল্লাশি অভিযান। খুলনা সদর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর টিম লিডার শফিকুল ইসলামের নেতৃত্বে পাঁচ সদস্যের টিম এই তল্লাশি অভিযান চালাচ্ছে। আশরাফুল আবিদ, khulna gazette.